এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বোধহয় আমাদের প্রত্যেকেরই এই মুহূর্তে একটা আলোচনার বিষয়, কারণ আমরা যেটা দেখলাম যে গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন, সেই জগন্নাথ মন্দিরকে নিয়ে নানান বিতর্কের সৃষ্টি হয়েছে। কেন এই জগন্নাথ মন্দিরকে নিয়ে বিতর্ক সৃষ্টি হচ্ছে? কারণ এই যে জগন্নাথ মন্দিরে যে পরিমাণ অর্থ ব্যয় হয়েছে সেই সংখ্যাটা হলো প্রায়, বা সেই টাকার অঙ্কটা হলো প্রায় আড়াইশো কোটি টাকা, যেই অঙ্কটা সরকার সরাসরি নিজেই অর্থায়ন করেছেন। এখানেই বিতর্কটা তৈরি হয়েছে। তার কারণ যে আমরা জানি যে ভারত হলো বা আমাদের গণতন্ত্রে যেটা রয়েছে যে কোনো রাষ্ট্র বা কোনো রাজ্য তা সেটা কোনো একটি নির্দিষ্ট ধর্মের পৃষ্ঠপোষক হতে পারে না, বা কোনো একটি নির্দিষ্ট ধর্মকে সমর্থন করতে যেমন পারে না, ঠিক তেমন কোনো একটি নির্দিষ্ট ধর্মের বিরোধিতাও কিন্তু কোনো রাষ্ট্র বা কোনো রাজ্য করতে পারে না। এবং ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো যে ভারত যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এবং ভারতের সংবিধান অনুযায়ী কিন্তু এই দেশ বা এই দেশের কোনো রাজ্যের সরকার তারা কোনো রকম একটি নির্দিষ্ট ধর্মের পৃষ্ঠপোষকতা করতে পারে না। তাই সেই অনুযায়ী সরকার নিজের সরকারি তহবিলের অর্থ খরচ করে কোনো মন্দির বা কোনো মসজিদ বা কোনো গির্জা, অর্থাৎ যে কোনো রকম কোনো ধর্মীয় প্রতিষ্ঠান সরকার সরাসরি অর্থ ব্যয় করে তৈরি করতে পারে না, বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে করা যেতে পারে। আমরা এর আগে দেখেছিলাম যে দু হাজার চব্বিশ সালে যখন রাম মন্দির উদ্বোধন হয়, রাম মন্দির যখন আহ প্রতিষ্ঠা হয়, সেখানেও কিন্তু যে খরচ হয়েছিল প্রায়, আমি যদি সংখ্যাটা বলি যে রাম মন্দিরে খরচ কত হয়েছিল, সংখ্যাটা হলো প্রায় দু হাজার একশো পঞ্চাশ কোটি টাকা প্রায়। তবে সেক্ষেত্রে কি করা হয়েছিল, শ্রী রাম জন্মভূমি ক্ষেত্র ট্রাস্ট গঠন করা হয়েছিল। সেই ট্রাস্টের যে তারা অনুদান পেয়েছিলেন সেই অনুদান থেকে বরাদ্দ করে তৈরি করা হয়েছিল কিন্তু রাম মন্দির। সেখানে সরকার কোনো অর্থ দিলে সেটা পরের ব্যাপার, কিন্তু সরাসরি একেবারে সরকারের টাকাতে কিন্তু মন্দির মন্দির কেন কোনো ধর্মীয় প্রতিষ্ঠানই তৈরি করা যায় না। আর এই দীঘার ক্ষেত্রে দীঘার ক্ষেত্রে জগন্নাথ মন্দির এই বাস্তবায়নে, দীঘার জগন্নাথ মন্দির বাস্তবায়নের আহ যে গোটাল টোটাল যে ব্যাপারটা সেটা কারা দেখেছে, সেটা এই বাস্তবায়নের মূল মাথায় ছিল হলো হিডকো। হিডকো হলো পশ্চিমবঙ্গের housing infrastructure housing infrastructure development corporation. এই হিডকো টোটাল ব্যাপারটাকে কিন্তু তারা পরিচালনা করছে। এই হিডকো কেন তৈরি করা হয়েছিল? উনিশশো নিরানব্বই সালে এই হিডকোকে তৈরি করা হয়েছিল মূলত কলকাতার নিউ টাউন ও কলকাতার যে শহর, সেই শহরকে আধুনিকীকরণ করার জন্য হিডকোকে তৈরি করা হয়েছিল। এবং সেই সঙ্গে হিডকোর যে প্রধান কাজ, সেই হিডকোর কাজগুলি যদি আমি বলতে চাই তাহলে তার যে লক্ষ্যগুলো হলো যে নতুন শহরের পরিকল্পনা করা, সেই সঙ্গে সেটা নির্মাণ করা, সেটার আধুনিকীকরণ করা, সেই সঙ্গে রাস্তাঘাট থেকে শুরু করে আবাস আবাসন প্রকল্প তৈরি করা, বিদ্যুৎ পরিবহন, এই সমস্ত বিষয় নিয়ে হিডকোর কাজ, এবং সেটা সম্পূর্ণই আমার আপনার ট্যাক্সের টাকায়। এই হিডকো, তার পরবর্তীকালে হিডকোর এটাও ছিল যে সেটা কোনো সাংস্কৃতিক বা পর্যটন শিল্প উন্নতির ক্ষেত্রেও কাজ কাজে লাগতে পারে। তবে পরবর্তীকালে যেটা দেখা গেল যে রাজ্য সরকারের আমলে এই হিডকো এই দীঘার মতন যে জগন্নাথ মন্দির, যেটা প্রায় বাইশ একর জমির ওপর তৈরি হয়েছে, যেটা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে এবং সরকারি অর্থায়নে তৈরি হয়েছে, সংখ্যাটা আড়াইশো কোটি টাকা, এবং এর গোটাটাই পরিচালনা করেছে হিডকো। আর মূলত এই হিডকোর যে কাজ, সেই হিডকোর কাজগুলো আমি বললাম আপনাদেরকে। এবং এরপরে যে বিষয়টা, কারণ এ রাজ্যে এ রাজ্যে কর্মসংস্থান নেই, এ রাজ্যে কর্মসংস্থান নেই, এবং তার পাশাপাশি প্রায় আট হাজারেরও বেশি স্কুল আজ বন্ধের মুখে, কোথাও শিক্ষক নেই তো কোথাও স্টুডেন্ট নেই, পরিকাঠামো একেবারে ভঙ্গুর অবস্থা। এবং সেই সঙ্গে দাঁড়িয়ে হাসপাতাল, হাসপাতালগুলোরও এখন একেবারে বেহাল দশা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সরকার এরকম একটা মন্দির নির্মাণ করছেন যেটা সম্পূর্ণ আমার আপনার ট্যাক্সের টাকায়। এর জবাব কে চাইবে? তার থেকেও বড় কথা হলো, যেখানে দীঘার দীঘার বিষয়টা যদি আমি দেখি, আমি যদি আহ এখান এই দীঘার সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে সেখানে পর্যটন শিল্পে মূলত বলা হয়েছিল যে দীঘার যে জগন্নাথ মন্দির সেটা সম্প্রীতির ডাক দেবে, সেটা পর্যটন শিল্পের উন্নতির কারণে মুখ্যমন্ত্রী তৈরি করছেন। তবে আমরা জানি যে দীঘার এই মুহূর্তে যে দীঘার আগে যে যেমন তার চেহারা ছিল, সেই গোটা চেহারাটাকেই কিন্তু মুখ্যমন্ত্রী পর্যটন শিল্পের উন্নতির কারণে বদলে ফেলেছেন। মুখ্যমন্ত্রী দীঘার পর্যটন শিল্পের উন্নতির কারণে একাধিক জিনিস করেছেন। দীঘার সাজসজ্জা থেকে শুরু করে সেখানকার যে সমুদ্রের পাড়গুলো বাঁধানো থেকে শুরু করে একাধিক বিষয় করেছেন, দোকানপাট থেকে শুরু করে বহু জিনিস আমরা করতে দেখেছি। তাহলে এই যে এতদিন ধরে দীঘার পর্যটন শিল্প উন্নতির জন্য এত কিছু করা হলো, তাই সেই সব কিছু কি আমরা বলতে পারি যে একেবারে ব্যর্থ, মানে ফেল? তার জন্য নতুন করে দীঘার পর্যটন শিল্প উন্নতির জন্য সেখানে জগন্নাথ মন্দির তৈরি করা হলো, আরো বিশেষ করে সেটা সরকারি অর্থায়নে তৈরি করা হয়েছে, আমার আপনার ট্যাক্সের টাকায় তৈরি করা হয়েছে। যেখানে রাজ্যে কর্মসংস্থান নেই, যেখানে রাজ্যে স্কুলগুলো আজ বন্ধের মুখে, সরকারি স্কুলগুলো আজ বন্ধের মুখে, এবং সেই সেই সঙ্গে যে সরকারি কলেজগুলো রয়েছে সেখানেও যে শিক্ষক নিয়োগ সেটাও প্রায় বন্ধের মুখে রয়েছে। গেস্ট টিচারকে দিয়ে কখনো ক্লাস করানো হচ্ছে, কখনো বা সেই শিক্ষকের জায়গা সেটাও সেখানে নেই শিক্ষক। তার তার পরবর্তীকালে হাসপাতাল, হাসপাতালগুলোরও গুলোর বেহাল দশা এই মুহূর্তে দাঁড়িয়ে, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় সেখানে খারাপ পরিস্থিতি, যেখানে একটু বর্ষা হলেই জল জমে যায়। এই এত বিষয় যেখানে উন্নতি, উন্নতির প্রয়োজন, সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি যে আমার আপনার ট্যাক্সের টাকা, যে ট্যাক্সের টাকা আমরা দিচ্ছি যে আমাদের রাজ্যের, আমাদের নিজের এলাকায় উন্নতি, উন্নতির কারণে পানীয় জল থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল কলেজ, এই সমস্ত কিছুর উন্নতির জন্য আমরা সরকারকে ট্যাক্স দিই, আর সেই ট্যাক্সের টাকায় আজকের এত বড় একটা বিশাল মন্দির তৈরি হয়ে গেল। আর এই এখানে আমরা দেখলাম যে এই দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় সেখানে তার আগে, অর্থাৎ মন্দির উদ্বোধনের আগে যে হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং সেখানে গোটা যে এলাকায় নিরামিষ খাওয়ার একটা আহ্বান জানানো হয়েছিল। প্রথমে এটা বলা হচ্ছিল বিভিন্ন সংবাদপত্র বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জানতে পারছিলাম যে সেখানে এই যে নির্দেশ, সেই নির্দেশিকাটা জারি করা হয়েছে, কিন্তু তার পরবর্তীকালে বিভিন্ন জায়গা থেকে, ইন্টারনেট থেকে আমরা জানতে পারলাম যে এটা জারি নয়, এটাকে আহ্বান জানানো হয়েছে সেখানে নিরামিষ খাওয়ার জন্য। এর আগে আমরা দেখেছিলাম যে নবদ্বীপে নবদ্বীপে এই বছরেই হোলির সময় নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে সেখানে তিন দিন ব্যাপী সেখানকার সাধারণ মানুষকে নিরামিষ খাওয়ার আহ্বান জানানো হয়েছিল। এখানেও সে বিষয়টা দেখা গেল যে জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে সেই মন্দির সংলগ্ন এলাকার যারা বাসিন্দা রয়েছেন তাদেরও নিরামিষ খাওয়ার আহ্বান জানানো হলো। অর্থাৎ এর আগে কোনো মন্দির হোক বা এই হোলি সংক্রান্ত এই যে বিষয়গুলো, এখানে কিন্তু আমরা কখনোই আহ সাধারণ মানুষকে নিরামিষ খাওয়ার জন্য আহ্বান জানাতে এর আগে আমরা দেখিনি। তবে সেটা এখন হচ্ছে। সেই জিনিসগুলো কেন হচ্ছে মূলত যেটা বিরোধীরা দাবি করছে বা বিভিন্ন সূত্র ঘাটলে আপনারা হয়তো জানতে পারবেন বা বুঝতে পারবেন যে এই দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সঙ্গে RSS এর কোনো যোগসূত্র রয়েছে, এরকম একটা তথ্য উঠে আসছে। কারণ আমরা দেখলাম যে এই জগন্নাথ মন্দির উদ্বোধনে সেখানে কিন্তু RSS এরও এই চন্দ্রচূড় গোস্বামী সহ একাধিক এই যে ব্যক্তিত্ব, এনারা কিন্তু উপস্থিত ছিলেন। অর্থাৎ RSS এর যে জগন্নাথ মন্দিরে কোনো একটা যোগ রয়েছে সে বিষয়েও কিন্তু একটা আহ বার্তা পাওয়া যাচ্ছে যে বোধহয় RSS এর এই জগন্নাথ মন্দির নির্মাণের মধ্যে কোনো যোগ রয়েছে। আর সেই কারণেই এই যে নিরামিষ খাওয়ার ব্যাপারটা, এটা আমরা জানি এই যে হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই যে নিরামিষ খাওয়ার আহ্বান জানানো হয়েছিল এই দীঘা সংলগ্ন এলাকার যারা মানুষ রয়েছে বা এই মন্দির সংলগ্ন এলাকার যারা মানুষজন রয়েছে তাদেরকে যে নিরামিষ খাওয়ার আহ্বান জানানো হয়েছিল, এটা আমরা জানি সাধারণত এই কালচারটা বা এই সংস্কৃতিটা পশ্চিমবঙ্গের নয়। এটা আমরা জানি যে উত্তরপ্রদেশ হোক, মহারাষ্ট্র হোক, গুজরাট হোক, এই সমস্ত এলাকায় এই যে কাউবেল, এই এই শব্দটা থেকেই এই নিরামিষ খাওয়ার যে বিষয়টা, সে বিষয়টা এসছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এর আগে আমরা এই ধরনের বিষয় দেখিনি। যেহেতু আহ এই বিষয়গুলো আমরা দেখেছি যে হিন্দুত্ববাদের যে রাজনীতি, রাজনীতি আমরা BJP কে করতে দেখেছি, RSS কে করতে দেখেছি। আর তবে তৃণমূলের ক্ষেত্রে যেখানে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসা তো দূর, তার আগে থেকেই রাজনীতি শুরু করার সময় থেকে আমরা দেখেছি তিনি সবসময় বলে এসেছেন যে তিনি সব ধর্মের সরকার, তিনি সব ধর্মের জন্য আছেন, তিনি হিন্দু মুসলিম নির্বিশেষে শিখ জৈন তিনি সব ধর্মকে নিয়ে একসাথে চলতে পারেন। সেখানে দেখা গেল যে মুখ্যমন্ত্রী নিজে যেখানে জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন তার আগেই সেখানকার আরো জানা যাচ্ছে যে বেশ কিছু প্রতিবেদন যদি আমরা ঘাঁটি বিভিন্ন জায়গায়, তাহলে আমরা এটাও দেখতে পাবো যে সেখানে যে মুসলিম যারা হোটেলে ছিল তাদেরকে বলা হয়েছিল যে উদ্বোধন শুরু হওয়ার আগে যাতে তারা হোটেল ছেড়ে দেয় বা উদ্বোধন শুরু হলে সেই হোটেল সেই মন্দির চত্বরে যাতে যাতে তারা না যান বা হোটেল থেকে যাতে তারা না বেরোন, এই ধরনের যে একটা বিভাজন, সেই বিভাজন আমরা দেখতে পেলাম। যেখানে মুখ্যমন্ত্রী বারংবার বলেছিলেন যে দীঘার জগন্নাথ মন্দির মানে হচ্ছে সেটা সম্প্রীতির ডাক দেবে, দীঘার জগন্নাথ মন্দির মানে সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির ডাক দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে, পর্যটন শিল্পের উন্নতির জন্য তৈরি করা হচ্ছে। যদিও যেহেতু কোনো সরকার নিজের অর্থ ব্যয় করে মন্দির নির্মাণ করতে পারেন না, তাই সরকারিভাবে কিন্তু এই যে জগন্নাথ মন্দির সেটাকে মন্দির হিসেবে লেখা নেই, সেখানে লেখা আছে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। তবে সেটা তৃণমূল হোক বা সেটা অন্যান্য রাজনৈতিক দল, প্রত্যেকেই কিন্তু এটাকে মন্দির, বিশেষ করে অন্য রাজনৈতিক দলের কথা তো দূরে থাক, সরকারের যারা রয়েছেন তারা কিন্তু এই এটাকে মন্দির বলেই তারা সামনে আনছেন। মুখ্যমন্ত্রী নিজেও বলছেন যে এটা জগন্নাথ মন্দির, কিন্তু সরকার কোনো একটি ধর্ম স্থান নিজের অর্থ ব্যয় করে তৈরি করতে পারেন না, আরো বিশেষ করে যখন সেটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়। এরপরে আমি আরেকটা বিষয়ে আসবো, যখন এই RSS এর যোগের কথাটা বলছিলাম, এই যে RSS এখানে অর্থাৎ এই জগন্নাথ মন্দির উদ্বোধন বা এই দীঘার জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে RSS এরও একটা ভূমিকা থাকতে পারে এমনটাও জানা যাচ্ছে। তবে আহ সে বিষয়ে যদি এখনো পর্যন্ত কিছু জানা নেই। তবে আমরা দেখলাম যে গতকালকে এই মন্দির উদ্বোধনে সেখানে সস্ত্রীক দিলীপ ঘোষ তিনি উপস্থিত ছিলেন, আমরা জানি। এবং দিলীপ ঘোষের এই উপস্থিতি নিয়েও নানান জল্পনা তৈরি হয়েছে। তারই দলের একাংশ শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, এনারা কিন্তু নানান মন্তব্য করেছেন এবং দিলীপ ঘোষের সেটার জবাব দিয়েছেন, সেটা আলাদা বিষয়। এখন কথা হলো যে দিলীপ ঘোষ মানে আমরা জানি যে তিনি আহ একেবারে RSS এর প্রথম দিককার থেকেই তিনি রয়েছেন, তিনি RSS এর নেতা প্রথমে ছিলেন, তারপরে BJP তে, সেটা পরের কথা। কিন্তু এই যে তাকে নিয়ে যারা কটাক্ষ করছেন, সৌমিত্র খাঁ হোক বা শুভেন্দু অধিকারী হোক, এনারা কিন্তু RSS এর ছিলেন না, এনারা তৃণমূল থেকে BJP তে যোগদান করেছেন। তাই দিলীপ ঘোষ কি BJP থেকে আহ কোনোভাবে সরে এসেছেন? অর্থাৎ আমরা জানি যে দিলীপ ঘোষ আর যাই করুন, হয়তো তিনি RSS এর যেহেতু প্রথম দিক থেকেই ছিলেন, তাই দিলীপ ঘোষ RSS ত্যাগ না করলেও বা কোনোভাবে কি তিনি BJP র থেকে তার মনটা সরে এসেছে, যেই কারণেই কি এই যে দীঘার জগন্নাথ মন্দিরে তার উপস্থিত, যদিও এটা নিয়ে তার তৃণমূলে যোগদানের একটা জল্পনা তৈরি হয়েছে এবং দিলীপ ঘোষ যদিও সেটার একেবারে তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে তিনি রাজনীতি ছেড়ে দিলেও দল ছাড়বেন না, সেটা আলাদা বিষয়। এখন হচ্ছে এই যে RSS এর যোগ থাকতে পারে কিনা এ বিষয়ে আমি বলবো যে মুর্শিদাবাদে মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছিল সামসেরগঞ্জ জাফরাবাদে, সেখানে যে আহ হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছিল এমন একটা বিষয় আমরা সংবাদ মাধ্যমে দেখেছিলাম এবং সেখানে যে হিন্দুরা আক্রান্ত হয়েছিল, তিন তিনজন সেখানে মারা গিয়েছিলেন, দুজন হিন্দু ছিলেন এবং একজন মুসলিম ছিলেন। সেখানে ফ্যাক্ট ফাইন্ডিং টিম যখন এই মুর্শিদাবাদ ঘটনায় ফ্যাক্ট ফাইন্ডিং টিম যখন সেখানে পৌঁছায়, সেখানে কিন্তু একটা চাঞ্চল্যকর ছবি উঠে আসছে। সেখানে এই যে মুর্শিদাবাদের যে ঘটনা, এগারোই এপ্রিল মুর্শিদাবাদের যে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে, অর্থাৎ এটা হচ্ছে যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম তার রিপোর্টে বলা হচ্ছে যে এই এগারোই এপ্রিল ধুলিয়ানের ঘোষপাড়ায়, আমি একটু পড়ে শোনাচ্ছি রিপোর্টটা, সংশোধনী আইনের ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে আয়োজিত একটি প্রতিবাদ সভায় পাথর ছোড়া হয় এবং একটি এতে মিছিল, যে মিছিলটি হচ্ছিল সেই মিছিল ছত্রভঙ্গ হয়, কিছু মানুষ আহত হন এবং হঠাৎ এই আক্রমণে ক্ষুব্ধ হয়ে যান বেশ কিছু মানুষ। এবং এই প্রতিবেদনে আরো যেটা বলা হচ্ছে যে সেখানে একদল মানুষ আশেপাশের যে দোকানগুলি ছিল সেখানে হিন্দুদের, অর্থাৎ হিন্দু মালিকের দোকানও ছিল, সেই দোকানগুলিকে আক্রমণ করা হয় এবং নির্দিষ্ট কয়েকটি বাড়ি থেকে মূলত এই যে ঢিলগুলি ছোড়া হচ্ছিল এবং এই যে বাড়িগুলি, যে তিনটি বাড়ির কথা এই রিপোর্টে উল্লেখ আছে, সেই রিপোর্টে বলা হচ্ছে এই তিনটি বাড়ির মধ্যে একটি বাড়ির মালিক তিনি একটি হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে যুক্ত, অর্থাৎ এবং আরো যে দুটো বাড়ি রয়েছে সেই বাড়ির যারা মালিক তারাও কিন্তু তারই অনুসারী। এই যে হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে যুক্ত, আর হিন্দুত্ববাদী সংগঠন মানে আমরা জানি যে RSS, সাধারণত পশ্চিমবঙ্গে হিন্দুত্ববাদী সংগঠন মানে RSS রয়েছে এবং তার বিভিন্ন শাখা সংগঠন রয়েছে। তাই মুর্শিদাবাদের এই ঘটনা, এই ফ্যাক্ট ফাইন্ডিং যে টিম তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট থেকে যে বিষয়টা উল্লেখযোগ্যভাবে উঠে আসছে যে সেখানে যে আক্রমণ হয়েছে সেই আক্রমণে কিন্তু শুধুমাত্র হিন্দুরা আক্রান্ত হয়েছেন এমনটা নয়, সেই সঙ্গে মুসলিমরাও আক্রান্ত হয়েছে এবং এই যে হামলাকারী, সেই হামলাকারীরা মূলত মুখ ঢেকে এসেছিলেন। যদিও যারা ভুক্তভোগী, যারা আক্রান্ত হয়েছেন তারা এফআইআর করেছেন যখন, তারা কিন্তু সেখানে বলেছেন যে যদিও তাদের মুখ ঢাকা ছিল, অর্থাৎ যারা এই মুর্শিদাবাদের ঘটনায় হামলা চালিয়েছে সেই হামলাকারীদের মুখ ঢাকা ছিল, তাদের মুখ দেখা যায়নি এবং তাদের মুসলিম জঙ্গি হিসাবেই তাদের নামে এফআইআর করা হয়েছে। তবে এই যে হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে যুক্ত এই ব্যক্তির সেই মালিকের বাড়ি থেকে বা তার সঙ্গে আরো যে দুটি বাড়ি থেকে ইট ছোড়া হলো এবং তার পরবর্তীকালে সেই যে দোকানগুলোকে জ্বালিয়ে দেওয়া হলো। এবং দেখা যাচ্ছে যে যেই দোকানটিতে আগুন লাগানো হচ্ছে, যে হিন্দু মালিকের দোকানকে আগুন লাগানো হচ্ছে, ঠিক তার পাশের যদি কোনো বাড়ি থাকে বা দোকান থাকে সেখানে কিন্তু কোনো রকম হামলার ছোঁয়াটুকুও নেই, সেখানে কোনো আক্রমণের ছোঁয়াটুকুও নেই। এই যে গোটা ঘটনায় শুধুমাত্র বেছে বেছে যেই এলাকায় শুধু হিন্দু রয়েছে, যেমন জাফরাবাদে, জাফরাবাদে যে এলাকায় ঘটনাটি ঘটেছে সেই এলাকায় কিন্তু হিন্দুদের সংখ্যাটাই বেশি, সেখানে আক্রমণ হয়েছে, সেখানে দুজনকে কুপিয়ে খুন করা হয়েছে। এবং এই যে হামলাকারী যারা ভুক্তভোগী তারাও বলেছেন যে তাদেরকে কিন্তু তারা তারা শনাক্ত করতে পারেননি যে এনারা ওই ওয়াকফের যে প্রতিবাদ হচ্ছিল, ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে প্রতিবাদ হচ্ছিল, সেই প্রতিবাদের সঙ্গে যে এনারা সরাসরি যুক্ত সেই বিষয়টাও কিন্তু তারা শনাক্ত করতে পারেনি। তবে তাদেরকে মুসলিম জঙ্গি হিসাবেই বা সংখ্যালঘু জঙ্গি হিসাবেই, সন্ত্রাসবাদী হিসেবেই তাদের নামে এফআইআর করা হয়েছে। ঠিক অপরদিকে আমরা যদি সামসেরগঞ্জের দিকে নজর রাখি, সেখানে যে ব্যক্তি, যে সংখ্যালঘু ব্যক্তিকে মারা হয়েছে তিনি কিন্তু পুলিশের গুলিতে তার খুন তার তিনি খুন হয়েছেন পুলিশের গুলিতে। এবং সেখানে এই রিপোর্টে বলা হচ্ছে যে সেখানে ভুয়ো বিএসএফ এর অভিযান চলেছে, যাদের হাতে নাকি ছিল ছুরি, হাতুড়ি, তলোয়ার, আহ ছুরি, হাতুড়ি, এই যে সমস্ত ধারালো জিনিস, এই ধারালো জিনিসগুলো কিন্তু এই ভুয়ো বিএসএফ এর যে অভিযান সেখানে চলেছে সেখানে তাদের হাতে এই অস্ত্রগুলি ছিল। এবং সেই সামসেরগঞ্জে মূলত দেখা গেল যে সেই সামসেরগঞ্জ এলাকাটায় মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে এই এলাকার মানুষগুলোকে টার্গেট করা হলো। অর্থাৎ এই রিপোর্টে পরিষ্কার বলা হচ্ছে যে এই হামলাটাকে কিন্তু লক্ষ্য করেই করা করা হয়েছে, লক্ষ্য করেই এই সমস্ত এলাকাগুলিতে হামলা করা হয়েছে যেখানে হিন্দু বা মুসলিম যে কোনো বাড়ি বা দোকান সেখানে লক্ষ্যবস্তু ছিল। সেখানে শুধুমাত্র যে মিশ্র যে জনগোষ্ঠী এলাকা, যেখানে ধরুন মুর্শিদাবাদের একাধিক জায়গা রয়েছে যেখানে শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি রয়েছে বা কোনো একটা জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বেশি রয়েছে, যেমন জাফরাবাদ যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি রয়েছে, সেখানে আহ লক্ষ্য করে হামলা করা হামলা করা হলো, সেখানে একাধিক দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানে একাধিক মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানে একাধিক হিন্দুদের দোকান জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে এই যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, এদেরকে বাড়ি থেকে বের করে এনে মারা হয়েছে। এবং এটা আগেও বলেছিলাম যে এই মানুষগুলো কিন্তু তুলনামূলক ধনী ছিলেন, এদেরকে টার্গেট করা হলো। ঠিক অপরদিকে সামসেরগঞ্জে সেখানে একজন মুসলিম, একজন সংখ্যালঘু আহ যুবক, তাকে যেমন পুলিশের গুলিতে তার যেমন মৃত্যু হয়েছে, ঠিক তেমনই সেখানকার এলাকায় সেখানকার মানুষজনই সেখানে জানাচ্ছিলেন এবং এই রিপোর্টেও সেটা উল্লেখ আছে যে শুধু ওই একটি ব্যক্তি নয়, সেখানে বিএসএফ, ভুয়ো বিএসএফ এর অভিযান চলেছিল এবং যেখানে আরো বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কিন্তু সেখান থেকে তুলে আনা হয়েছিল। তাদের কোনো রকম হয়তো তারা এই ওয়াকফ সংশোধনী আইনের যে প্রতিবাদ চলছিল বা মিছিল চলছিল সেই মিছিলে কিন্তু তারা ছিলেন না, তা সত্ত্বেও সেই এলাকায়, সেই নির্দিষ্ট এলাকায় ঢুকে তাদেরকে কিন্তু ধরে নেওয়া হয়েছিল বা তাদের ওপর কোনো অত্যাচার করা হয়েছিল। অর্থাৎ যেখানে এই মুর্শিদাবাদের যে সমস্ত জায়গায় মিশ্র জনগোষ্ঠী রয়েছে, অর্থাৎ হিন্দু রয়েছে, মুসলিম রয়েছে, মিলেমিশে যারা রয়েছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু কোনো রকম আক্রমণ করা হয়নি। আমরা যদি একটু সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে দেখি তাহলে একাধিক এরকম ভিডিও আমরা পাবো যেখানে সেখানকারই মানুষরা বলছেন যে আমরা এখানে তো হিন্দু মুসলিম প্রত্যেকেই একসাথে মিলেমিশে থাকি, এখানে আমাদের কোনো রকম কোনো বিবাদ নেই, এখানে বরং হামলা যখন হয়েছিল সেখানে আহ যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারাই আমাদের কে রক্ষা করেছে। এই সমস্ত ভিডিও কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং সেই বিষয়টাই কিন্তু এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যে টিম, তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে মুর্শিদাবাদের ঘটনায় যেমন সংখ্যালঘুদের ওপর আক্রমণ হয়েছে, ঠিক তেমন হিন্দুদের ওপরও আক্রমণ হয়েছে। অর্থাৎ এখানে যে একটা RSS এর যোগ রয়েছে সেটা কিন্তু কোথাও গিয়ে আন্দাজ করা যাচ্ছে, যদিও প্রমাণিত নয়, তবে কোথাও গিয়ে কিন্তু এটা আন্দাজ করা যাচ্ছে। তাই আহ খুব স্বাভাবিকভাবে, এবং সেখানে যে মন্দিরগুলোকে ভাঙা হয়েছে, যে মন্দিরগুলোকে আক্রমণ করা হয়েছে, আমরা দেখলাম যে গতকাল শুভেন্দু অধিকারী তার আগে কিন্তু ঘোষণা করেছিলেন যে একদিকে যেমন আমরা দেখছি যে জগন্নাথ মন্দির আহ দীঘায় উদ্বোধন হচ্ছে, ঠিক তখনই শুভেন্দু অধিকারী ঘোষণা করছে যে এই অক্ষয় তৃতীয়ায় এই মুর্শিদাবাদে যে সমস্ত প্রায় নটি যে হিন্দু মন্দির আক্রান্ত হয়েছিল সেই মন্দিরগুলোকে পুনর্নির্মাণের কাজও শুরু হবে। অর্থাৎ প্রশ্নটা হলো যে এই যে মন্দিরে বা এই যে RSS এর যে যোগ বা এই মন্দির মসজিদের যে রাজনীতি, সেই রাজনীতিটাই যেন আমাদের এই পশ্চিমবঙ্গের মূল মোটো হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষের কোথাও আমরা দেখছি সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় মন্দির নির্মাণ হচ্ছে, যেখানে তার জবাব সাধারণ মানুষের কাছে নেই বা সরকার তো সেই জবাব আহ দেওয়ার কোনো তার কোনো বালাই নেই। সেই জায়গায় অন্যদিকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের মতন জায়গা যেখানে মন্দির মসজিদের রাজনীতি চলছে, কোথাও হিন্দুদেরকে বেছে বেছে আক্রান্ত করা হচ্ছে, কোথাও মুসলিমদেরকে বেছে বেছে, সংখ্যালঘুদেরকে বেছে বেছে আক্রান্ত করা হচ্ছে। অর্থাৎ এই যে গোটা রাজ্যে যেখানে কর্মসংস্থান নেই, যেখানে স্কুলগুলি আজ, সরকারি স্কুলগুলি আজ বন্ধের মুখে, যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক আজকে তারা রাস্তায় বসে আছে, যারা এসএসসির এই যে ছাব্বিশ হাজার শিক্ষক তারা আপার প্রাইমারিতে ছিলেন, এবং সেই সঙ্গে প্রাইমারি দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলও আজকের হাইকোর্টের বিচারাধীন রয়েছে। আর সেই সঙ্গে হাসপাতালগুলো, স্বাস্থ্যকেন্দ্রগুলো প্রায় কোথাও নেই, তো কোথাও যেখানে রয়েছে সেখানে বেহাল দশা, কোথাও গিয়ে দেখা যায় যে এই স্বাস্থ্যকেন্দ্রগুলো একেবারে আহ ভূতের বাড়ির মতন হয়ে পড়ে রয়েছে, ভঙ্গুর অবস্থায় পড়ে রয়েছে, রাস্তাঘাট কোথাও একেবারে উম বেহাল দশা, রাস্তাঘাট একেবারে ভঙ্গুর অবস্থায় পড়ে রয়েছে, ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে, সেখানে নির্মাণ হয় না, রাস্তাঘাটগুলোর পুনর্নির্মাণ হয় না। কোথাও দেখা যায় যে একটু বর্ষা হলেই সেখানে জল জমে যায়, যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থা ঠিকঠাক নেই। এই বিষয়ে নজর না দিয়ে সেটা শাসক শাসকের যেখানে এই বিষয়গুলোর দিকে নজর রাখা ছিল, এই হিডকো যেটাকে শহর উন্নয়নের জন্য বা আধুনিকরণের জন্য, কলকাতা ও নিউ টাউনের যে এলাকা সেই এলাকার আধুনিকরণের জন্য তৈরি করা হয়েছিল, সেই হিডকোর টাকা খরচা করে, সেই আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে আজকে জগন্নাথ মন্দিরের মতন এরকম একটা বড়সড় মন্দির নির্মাণ হয়ে গেল। অর্থাৎ এই প্রশ্নগুলোর জবাব বোধহয় আমাদের কারোর কাছে নেই, যেখানে সরকারের উচিত ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেখানে ভঙ্গুর অবস্থা সেগুলোর দিকে নজর রাখা, স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালগুলির বেহাল দশা সেখানে নজর রাখা, এবং এমন অনেক জায়গা রয়েছে যেখানে তো কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই, হাসপাতালও নেই, সেই জায়গাগুলিতে প্রয়োজনীয় হাসপাতাল তৈরি করা, প্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থাকে সঠিক করা, সেই সঙ্গে কর্মসংস্থান যেটা এ রাজ্যের সবচেয়ে বড় সমস্যা সমস্যা সেদিকে নজর নেই। কিন্তু শাসক বিরোধী উভয়ই এখন মন্দির মসজিদের রাজনীতিতে মেতে উঠেছেন। এ বিষয়ে আপনার কি মত, বা এই যে জগন্নাথ আপনারা যারা দেখছেন এই মুহূর্তে আপনারা কি বলবেন, এই জগন্নাথ মন্দির যেটা আমার আপনার ট্যাক্সের টাকায় আড়াইশো কোটি টাকা খরচা করে যে জগন্নাথ মন্দির দীঘায় তৈরি হলো আমার আপনার ট্যাক্সের টাকায়, এর জবাব কি আপনারা চাইবেন বা আপনাদের কি মত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের লাইভ ছিল এই পর্যন্তই, দেখতে থাকুন হাউ.